যদি আমি মিথ্যে হই তাহলে আমি আগামী দিন আমি নমিনেশন ফাইল করব না, এত বড় চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আর যদি তুমি মিথ্যে হও, তুমি নিজেকে পীরজাদা বলো, তুমি সত্যনিষ্ঠ বলো, তুমি বলো যে আমরা পীরজাদা হুজুর, মানুষ তোমাদের ধর্মের ভিত্তিতে তোমাদেরকে তোমরা ভোট চাও, তাহলে আমি বলি যদি তুমি মিথ্যেবাদী হও তাহলে তুমি কি রেজিগনেশন দেবে বিধায়ক পদ থেকে, নাকি তোমার এবারের ক্যান্ডিডেটকে তুমি উইথড্র করবে? তুমি বলো তুমি এসসি এসটির পাশে আছো, সংখ্যালঘু পরিবারের পাশে আছো, তাহলে ভারতবর্ষের সংবিধান যারা পাল্টে দেবে বলছে, সংখ্যালঘু মানুষদেরকে যারা নাগরিকত্ব দেবে না বলছে, যারা বলছে এসসি এসটি ওবিসিদের রিজার্ভেশন তুলে নেবে, কই তুমি তো বিজেপিদের বিরুদ্ধে একটা কথা বলছো না। আমার এগেনস্টে আরেকজন জানিয়েছে আইএসএফ, আপনারা জানেন তার কোন রকমে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল নয়। এই দলটি হলো বিহারের একটি দল, রাষ্ট্রীয় সেকুলার মজলিস পার্টি, খাম তার প্রতীক চিহ্ন। আমি বলি খামে বন্ধ করে দিয়ে এবারে তার ক্যান্ডিডেটকে জমানত জব্দ করবেন কিনা আপনারা বলুন, জবাব দিন। যার এবারে জমানত জব্দ হবে তাকে আপনি আপনার মূল্যবান ভোটটি দিয়ে আপনি কি আপনার ভোটটি নষ্ট করবেন? আমার আবেদন আপনার কাছে, আপনি বলুন আপনি তাকে ভোট দেবেন কিনা। সে আমারই এগেনস্টে কুলতলিতে একটি মিটিংয়ে গিয়ে বলেছে, এনআরসির যখন বিল এসেছিল পার্লামেন্টে প্রতিমা মণ্ডল পিছনের দরজা দিয়ে চলে গিয়েছে। আমি তার কাছে অন ক্যামেরায় আপনাদের সকলের সামনে মাইক যত দূর আছে আমি বলে যাই, দল আমাকে নমিনেশন দিয়েছে, কিন্তু আমি এখনো নমিনেশন ফাইল করিনি, আমি এখনো ক্যান্ডিডেট হইনি। তাহলে আমি যদি মিথ্যে হই, তোমার ওখানে লেখা আছে ওয়েবসাইটে, আমি নওশাদ সিদ্দিকীকে বলছি, তোমার বিএ পাস গ্রাজুয়েট তুমি লিখে রেখেছো, তাহলে তুমি পড়াশোনা করো আর তুমি লাইব্রেরি খুলে দেখো পার্লামেন্টের, যে প্রতিমা মণ্ডল দুবার লাল ভোট বোতামে ভোট দিয়েছিল কিনা এনআরসি আর সিএর বিল যখন এসেছিল। যদি আমি মিথ্যে হই তাহলে আমি আগামী দিন আমি নমিনেশন ফাইল করব না, এত বড় চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আর যদি তুমি মিথ্যে হও, তুমি নিজেকে পীরজাদা বলো, তুমি সত্যনিষ্ঠ বলো, তুমি বলো যে আমরা পীরজাদা হুজুর, মানুষ তোমাদের ধর্মের ভিত্তিতে তোমাদেরকে তোমরা ভোট চাও, তাহলে আমি বলি যদি তুমি মিথ্যেবাদী হও তাহলে তুমি কি রেজিগনেশন দেবে বিধায়ক পদ থেকে, নাকি তোমার এবারের ক্যান্ডিডেটকে তুমি উইথড্র করবে? তুমি বলো তুমি এসসি এসটির পাশে আছো, সংখ্যালঘু পরিবারের পাশে আছো, তাহলে ভারতবর্ষের সংবিধান যারা পাল্টে দেবে বলছে, সংখ্যালঘু মানুষদেরকে যারা নাগরিকত্ব দেবে না বলছে, যারা বলছে এসসি এসটি ওবিসিদের রিজার্ভেশন তুলে নেবে, কই তুমি তো বিজেপিদের বিরুদ্ধে একটা কথা বলছো না। তাহলে তুমি তো বিজেপির সহযোগী হয়ে এবারের নির্বাচনে ভোট কাটাকাটির খেলায় এসে বিজেপিকে সাহায্য করতে বিজেপির বি টিম হয়ে এখানে লড়ছো। তুমি কি মনে করো ভাঙড়ের মানুষ, পশ্চিম বাংলার মানুষ বুঝতে পারছে না যে নওশাদ সিদ্দিকী এবারে কার টাকা নিয়ে কাকে সাহায্য করতে এবারে ভোটে লড়ছে? কারণ কংগ্রেস তার সাথে নেই খাতায় কলমে, ভারতীয় যত বামপন্থী দল আছে তারাও তার সাথ ছেড়ে দিয়েছে। তাহলে শুভেন্দু অধিকারী আর বিজেপির যখন এমপিরা গিয়ে দিল্লিতে বলেছিল যে এই 100 দিনের টাকা বন্ধ করে দাও, ঘরের টাকা বন্ধ করে দাও, এরা কখনো বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব? কই তার বিরুদ্ধে তো তোমার কোনো প্রতিবাদ নেই যে ভারতীয় জনতা পার্টি মানুষকে মিথ্যে প্রবঞ্চনা দিচ্ছে, মানুষকে টাকা দেয়নি। তাহলে তোমার বিজেপির এগেনস্টে কোনো কথা নেই। তুমি যেখানে যাচ্ছ তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছো। তাহলে তোমার নীতিকে প্রশ্ন করি, তুমি নিজে একটা পার্টি খুলেছ, আসলে অন্য পার্টিকে সাহায্য করে এই ভোটে তুমি নির্বাচনে দাঁড়িয়ে লোকের কাছে উপহাসের পাত্র হচ্ছ। জোকার হয়েও না, জোকার হয়েও না, মিথ্যে প্রবঞ্চনা করো না। ভাঙড়ে একটা সিট জিতে তুমি বলছো আমি কিনা হয়ে গিয়েছি, লোকসভা এবারে আমার ক্যান্ডিডেট জয়নগর থেকে যাবে। বলি আবারও পড়াশুনো করো, বই খাতা খুলে দেখাও, জয়নগর লোকসভা কেন্দ্রের 91টি গ্রাম পঞ্চায়েত আর একটা পৌরসভা। আগে একটা গ্রাম পঞ্চায়েতে জিতে দেখাও, আগে একটা গ্রাম পঞ্চায়েতে জিতে দেখাও বা পৌরসভার ওয়ার্ডে জিতে দেখাও। দিল্লি অনেক দূর আছে, पहले ग्राम में आओ, गांव में आओ, फिर दिल्ली दिखा जाएगा। हम लोग बोलते हैं ওসব ভাঁওতা ছেড়ে দাও, ওসব ভাঁওতা ছেড়ে দাও, পীরজাদা বলা নিজেকে বন্ধ করো। বাংলার মানুষকে প্রবঞ্চনা করে এই যে খাম ছবি লাগিয়ে গাছের আগায় রেখেছো, মানুষ উড়িয়ে দেবে, ফানুস হয়ে চলে যাবে, তোমায় খুঁজে পাওয়া যাবে না আগামী দিনের নির্বাচনে। তাই আপনাদের সকলের কাছে করজোরে বিনম্র চিত্তে নতমস্তকে আবেদন করি, যেবারে বলছে সপ্তম দফার ভোট, ভারতীয় প্রধানমন্ত্রী শেষ দফার ভোটে এখানে আবারও আসবে, বহুবার আসবে, কিন্তু শেষ দফার ভোটে জয়নগরে আসবে আবার। অমিত শাহ আসবে আবার, এসে বলছে আমরা কখনো দক্ষিণ 24 পরগনার এমপি পাইনি, উত্তর কলকাতার এমপি পাইনি, দক্ষিণ কলকাতার এমপি পাইনি, স্বপ্ন দেখতে শুরু করেছি একটা যদি হয়। আমি বলি স্বপ্ন দেখা খারাপ নয়, কিন্তু ওরা প্রবঞ্চনা করবে, পায়ে পা লাগিয়ে ঝগড়া বাঁধানোর চেষ্টা করবে, প্ররোচনা দেবে। কোনো প্ররোচনায় পা না দিয়ে, কোনো ঝগড়া না বাঁধিয়ে এই ভোটে এমন করে ওদের শিক্ষা দিন, এক ইঞ্চি জমি ছাড়বেন না, যাতে আমার ঘরে ওরা ঢুকতে না পারে আগামী দিন। মমতা বন্দ্যোপাধ্যায় ঘাসের উপরে জোড়া ফুল প্রতীক চিহ্ন সর্বদা 365 দিন আপনাদের সাথে আছে, পাশে আছে, তাকে আপনারা আশীর্বাদ করুন। 1 জুন আমার ভোট ঘাসের উপরে জোড়া ফুল, এই প্রতীক চিহ্নে আপনারা আমায় আশীর্বাদ করে আগামী দিন আপনাদের পাশে থাকার, সাথে থাকার সুযোগ করে দিন। ভগবান আমাকে, ঈশ্বর আল্লাহ আমাকে এই অধিকার দিয়েছে যে মানুষের সেবা করবার। আমি মনে করি এ জন্মে নিশ্চয়ই কোনো পুণ্য কাজ করেছিলাম, তাই মানুষের সেবা করার অধিকার পেয়েছি। 10 বছর আপনাদের সেবা করার অধিকার পেয়েছি। 1 জুন আমার ভোট, আবারও আমার ভোট দিয়ে আপনাদের সেবা করবার অধিকারটুকু দিন। 5 বছর পার্লামেন্টে যাতে আপনাদের হয়ে কথা বলতে পারি। ভালো থাকুন সকলে, নমস্কার, জয় হিন্দ,
বন্দে মাতরম। আমাদের সংগ্রাম
চলছে চলবে,
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
শওকত মোল্লার সংগ্রাম প্রতিবাদীর সংগ্রাম।
চলছে চলবে,